ধূমকেতুরা তৈরি হয়, মানুষের হৃদয় যে ধূমকেতুকে জায়গা দিয়েছে, আমরা ওভারওয়েলমড, আমরা আহ্লাদিত, আমরা কৃতজ্ঞতা জানাই বাংলা সিনেমার দর্শকদের। Dev শুভশ্রীর যে কেমিস্ট্রি, তারপরেও সিনেমা রিলিজ হওয়ার পর দর্শকেরা, তাদের আমি কৃতজ্ঞতা জানাই, তারা Dev আর রুদ্রনীলের মিস্ট্রিটা বার করলেন।
কর মাথা পাতে কর সাউন্ড।
Dhumketu ধামাকা এবং এখনও ট্রেন্ডিং। রুদ্রনীলের অভিনয়ের প্রশংসা সবার মুখে মুখে এবং Dev শুভশ্রী জুটির একদিকে যেমন জয়গান করছেন সবাই, তেমনি Dev এবং রুদ্রনীলের একসঙ্গে স্ক্রিন শেয়ারের সেই সব সিনগুলো লোকে বাড়িতে গিয়েও বারবারই মনে করছেন। হল ফেরত দর্শকদের একটা অসাধারণ অভিজ্ঞতা নিজেরা শেয়ার করছেন এবং তা নিয়ে আপ্লুত রুদ্রনীলও।
প্রথমেই আমি ধন্যবাদ দেব এই সিনেমার পরিচালক KaushikGanguly কে এই রকমের একটা চরিত্র তৈরি করবার জন্য, যোগেশের মতো চরিত্র। দ্বিতীয় ধন্যবাদ দেব হচ্ছে রানা সরকারকে। KaushikGanguly এবং রানা সরকার মিলেই সিদ্ধান্ত নিয়েছিলেন, অনেক আলোচনা হয়েছিল যে এই চরিত্র কে করতে পারেন। তবে কৃতজ্ঞ যে তারা ফাইনালি আমাকে বেছেছেন। তা আমি একথা অবশ্যই বলব, আমার বদলে তারা আমাদের এই বাংলা FilmIndustry থেকে এই যোগেশ চরিত্রের জন্য যাকেই বাঁচতেন, যদি আমি নাও এই চরিত্র করতে পারতাম, আমার দৃঢ় বিশ্বাস তারাও অসাধারণ পরিশ্রম করতেন এবং চরিত্রটাকে জ্যান্ত করে তুলতেন। আর অন স্ক্রিন আমি ধন্যবাদ দেব দেবকে, কারণ যে যে দৃশ্যগুলোকে নিয়ে আলোচনা চলছে, কখনো মানুষ হাততালি দিচ্ছেন, কখনো কান্নায় চোখের জল তাদের বেরিয়ে আসছে, সেটা কিন্তু Dev আর আমার যে দৃশ্যগুলো রয়েছে সেই দৃশ্যের কোথায় একটা অন্য মিস্ট্রি তৈরি হয়ে গেছে। Dev আর শুভশ্রীর যে কেমিস্ট্রি ছিল সেটার জন্য একটা বাড়তি আবেগ সারাক্ষণ কাজ করেছে এই সিনেমাটার প্রতি মানুষের আকর্ষণ তৈরি হওয়ার জন্য। এছাড়াও কৌশিক গাঙ্গুলির সিনেমা Dhumketu দশ বছর ধরে প্রতীক্ষা করেছেন মানুষ, বারবার KaushikGanguly, রানা সরকার, Dev, শুভশ্রী আমাকে প্রত্যেকে জিজ্ঞাসা করে গেছেন। কিন্তু Dev শুভশ্রীর যে কেমিস্ট্রি, তারপরেও সিনেমা রিলিজ হওয়ার পর দর্শকেরা, তাদের আমি কৃতজ্ঞতা জানাই, তারা Dev আর রুদ্রনীলের মিস্ট্রিটা বার করলেন।
কর মাথা পাতে কর সাউন্ড।
এই মিস্ট্রি আমাদের তৈরি করা নয়, আমরা দুজনেই পরিশ্রম করার চেষ্টা করেছি। আমার নিজে যেটা একটা বাড়তি ভালো লাগা, আমার সহ অভিনেতা দেবের ওপরে, তার ফ্যানেদের কাছে, সবার কাছে সে স্টার, সুপারস্টার, মেগাস্টার হয়ে উঠেছে মানুষের ভালোবাসায়। কিন্তু আমার কাছে সে আমার অভিনেতা বন্ধুই। আজকে Dev প্রজাপতি করে, টনিক করে, বাঘাযতীন করে, রঘু ডাকাত হয়ে উঠেছে একের পর এক।
চুল ঠিক কর, চুল ঠিক কর।
কিন্তু এই অভিনেতা হওয়ার যে খিদেটা, সেটা Dev আর শুভশ্রীর জীবনে পুঁতে দিয়েছিল এই সিনেমাটাই Dhumketu. এবং দেবের অভিনয়, আমি আজও যা যা কাজগুলো করছে সেগুলো প্রশংসিত, ভালোবাসার যায়, কিন্তু আমার কাছে আমি বলবো যে এখনো পর্যন্ত এত কন্ট্রোলড অ্যাক্টিং দুটো চরিত্রে, কখনো ভানু, কখনো ইন্দ্রনাথ খাসনবিশের ওই শিরদাঁড়া ঝুঁকিয়ে একটা বয়স্ক মানুষের পিঠের পেছনে হাত দিয়ে ঝুঁকে দুলতে দুলতে হাঁটা, তো এটা কোথাও একটা সহ অভিনেতা হিসেবে আমাকে আরো অনেক বেশি পরিশ্রম করবার জন্য সাহায্য করেছে। ও মাঝে মাঝে Interview তে অনেক কিছু বলে ফেলছে আবেগে, বাড়তি ভালোবাসা থেকে আমার নামে অনেক কিছু বলছে, অনেক প্রশংসা করছে। আমি ধন্যবাদ জানাই দেবকে, কিন্তু তার প্রশংসা আমি না করে পারবো না। যে পরিশ্রমটা ও চূড়ান্ত সফল মেনস্ট্রিমের ওই জায়গা থেকে রাতারাতি এই সিনেমায় তৈরি করেছে নিজের চরিত্র হয়ে উঠবার জন্য। এই সিনেমায় Dev শুভশ্রী যে ফ্যানেরা তারা এসেছেন, তারা একটা আবেগ নিয়ে এসেছে, কিন্তু খুব মজা হলো তারা Dev আর শুভশ্রীকে বাড়িতে নিয়ে ফেরেননি, তারা ফিরেছেন Dev আর শুভশ্রী অভিনীত পরিশ্রমের ফসল হিসেবে। দেবের ভানু, শুভশ্রীর ওই সাদামাটা অসহায় মেয়েটা রূপা, আর তাদের মাঝখানে বিশ্বস্ত যোগেশকে নিয়ে। ভানু, রূপা, যোগেশ, তাদের মুড়ে রেখে দিয়েছে দুলাল লাহিড়ীর মতো চমৎকার অভিনেতার অভিনয়, অলকানন্দদের মতো মায়ের আদর, পরমব্রত এবং চিরঞ্জিত দার সাময়িক উপস্থিতিতেও তাদের দাপট, সবটা মিলিয়ে পুরো পূর্ণতা দিয়েছে অনুপমের মিউজিক আর ইন্দ্রদীপ দাশগুপ্তের ব্যাকগ্রাউন্ড মিউজিক, সৌমিক হালদারের সিনেমাটোগ্রাফি। বারবার প্রত্যেকেই বলছেন যে হলে ঢুকলাম একটা জিনিস ভেবে, আর হল থেকে বেরিয়ে আসছি সেইটা আরো প্লাস প্লাস অনেকগুলো জিনিস নিয়ে। মানুষের চোখ ভিজছে, তারা দেখতে আসছেন, তিনশোর উপরে শো হাউসফুল যাচ্ছে। তো বাংলা সিনেমার একটা ইতিহাস তৈরি হয়েছে। শুধুমাত্র Dhumketu টিম, আমরা শুধু গর্বিত নয়, আমাদের সবাই গর্বিত যারা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করি। সকাল সাতটা থেকে টানা রাত দুটো অব্দি শো হাউসফুল যাচ্ছে। অন্যান্য ভাষার সিনেমা তারা জায়গা পাচ্ছে না, মানুষ হৃদয়তে এতটাই বেশি ধূমকেতুকে টাইট করে ভরে রেখে দিয়েছে। এ তো পরম পাওয়া। আমরা চাইব বাংলা সিনেমা গল্প এবং অভিনয় দিয়ে প্রতীক্ষিত যে দর্শকেরা রয়েছেন বাংলা সিনেমার পাশে দাঁড়ান, বোধহয় আলাদা করে বলতে হবে না। কোথাও যেন দর্শকেরা ভোর জেগে রাত জেগে সকাল সাতটা থেকে দুটো অবধি দাঁড়িয়েই ছিলেন, কিন্তু তারা যেন প্রতীক্ষা করছিলেন এই ভালো সিনেমাগুলো, ভালো অভিনয়গুলো, ভালো গল্পগুলো। ধন্যবাদ পরিচালক কৌশিক গাঙ্গুলিকে, এন্টায়ার ধূমকেতুর টিম।
Dev সাক্ষাৎকারের সময় বারবার বলছিল এই ছবিতে অভিনয়ের জন্য তুমি জাতীয় পুরস্কার পেতে পারো, কিন্তু এটা নিয়ে অনেক সময় দেখা যায় ছবিটা কিন্তু একটা ট্রোল হয় দর্শকদের মধ্যে, কিন্তু এই প্রথম ছবি যেটা কিন্তু তোমার প্রত্যেকটা প্রশংসা প্রত্যেকে সোশ্যাল মিডিয়া জুড়ে, কোনো ট্রোল নেই,
আমি আবার বলছি যে Dev বাড়তি আবেগ থেকে বলেছে। আচ্ছা, আমি যদি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার দিকে
বুমটা একটু দাও।
দর্শকরাও বলছে কিন্তু।
যাই, দর্শকদের ভালোবাসা বলুক, এই উস্কানিটা সবার আগে Dev দিয়েছে। এটা বলে বাড়তি ভালো লাগা। একজন অ্যাক্টর, অভিনেতা তখন সে তার সেরা ভালো অভিনয়টা দিতে পারে যখন তার সঙ্গের অ্যাক্টর সমানভাবে তাকে সেই ডায়লগগুলো বলবার জন্য পরিবেশ তৈরি করে দেয়।
এখানে এখানটা দাঁড়াও, হাওয়াটা আসছে। হ্যাঁ।
হতে পারে এটা আমি দেবের ক্ষেত্রে তৈরি করার চেষ্টা করেছি, আর আমার যদি সামান্য, এটা অভিনেতা হিসেবে দায়িত্ব, এটা কোনো সাহায্য করা না। আর দেবের ওই দুটো চরিত্র হয়ে উঠবার ক্ষেত্রে কখনো ইন্দ্রনাথ খাসনবিশ, আবার কখনো ভানু, সেটা আমাকে আরো বেশি করে পরিশ্রম করার জন্য রোজ নক করত। আমার একটা হাঁটা আছে এই সিনেমায়, যারা দেখেছেন অনেকে অনেকে শিউরে উঠেছেন পাটা ওইভাবে ভেঙে হাঁটা যায় কি করে। ঠিক তেমনই দেবেরও একটা হাঁটা রয়েছে, দু ধরনের হাঁটা রয়েছে। একটা ধীর স্থির লক্ষ্যে অবিচল ভানু, যে লক্ষ্যটা যোগেশের হয়তো শেষকালে পছন্দই হয়নি, স্টুপিড বলেছে Dev. কেন? যারা সিনেমাটা দেখেননি দেখবেন, বাকি আমি স্পয়লার দেব না। ধূমকেতুরা তৈরি হয়, মানুষের হৃদয় যে ধূমকেতুকে জায়গা দিয়েছে, আমরা ওভারওয়েলমড, আমরা আহ্লাদিত, আমরা কৃতজ্ঞতা জানাই বাংলা সিনেমার দর্শকদের। তার বাইরে কি হবে জানি না। পুরস্কার, সব থেকে বড় পুরস্কার আমরা পেয়ে গেছি, মানুষেরই ভোরবেলা সাতটা শো থেকে হাউসফুল করা থেকে রাত দুটো অবধি করতালি সিনেমা হলে, এর থেকে আর কি। বাকি যে পুরস্কারগুলো রয়েছে আমরা যে কোনো কেউই পেতে পারি এই সিনেমা থেকে। Dev পেতে পারে, KaushikGanguly পেতে পারে, ছবির সিনেমাটোগ্রাফি পেতে পারে, ছবির প্রোডাকশন পেতে পারে, শুধু আমি না। একটা টিম ওয়ার্ক ভালো না হলে এই সফলতা আসে না। আমি তার এই সিনেমার একজন সাধারণ অভিনেতা মাত্র, আমি আমার কাজটুকু করেছি, যেমন পর্দার পেছনে থাকা টেকনিশিয়ানরা অক্লান্ত পরিশ্রম করেছে।
Dev সু এবং তারপরে Dev রু, মানে Dev এবং রুদ্রনীল জুটি, এখন এটাই ট্রেন্ডিং এবং আপাতত এই ট্রেন্ডিং জারি থাক। কি বলুন? দেখতে থাকুন Artage TV H D.